আমাদের জীবন অনেক ব্যস্ত, কিন্তু পরিবারের হাসি মুখ দেখলে সব ক্লান্তি যেন মুহূর্তেই ভুলে যাই। তাদের হাসিটাই আমাদের সবচেয়ে বড় সুখ, বড় প্রশান্তির, তাই না? কিন্তু একটা ছোট ভুল মুহূর্তেই বদলে দিতে পারে সব কিছু। এই ছোট্ট মুহূর্তটাতে আমাদের কি আরও প্রস্তুত থাকা উচিত ছিল না? একটি ছোট সতর্কতাই পারে আমাদের প্রিয় মানুষগুলোকে নিরাপদ রাখতে। জীবনের প্রতিটি মুহূর্ত সুন্দর হোক, নিরাপদ হোক। এই ছোট্ট গুডমর্নিং ফাস্ট এইড বক্সই হতে পারে আপনার পরিবারের সবচেয়ে বড় সুরক্ষা। Good morning first aid box. Good morning first aid box আপনার কি কি সমস্যা সমাধান করছে? আঘাত, কাটাছেঁড়া বা পুড়ে যাওয়ার দ্রুত সমাধান, অ্যান্টিসেপটিক ব্যান্ডেজ, জরুরি ওষুধ, সব এক জায়গায়। সহজে বহনযোগ্য, ঘরে, কর্মস্থলে, ভ্রমণে। বিনামূল্যে যে কোনো প্রয়োজনে ডাক্তারের পরামর্শ। একটি ছোট্ট সচেতনতাই পারে আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করতে। ফ্রি ডেলিভারিতে আজই good morning first aid box order করুন, নিজের ও পরিবারের সুরক্ষা নিশ্চিত করুন।